জমে উঠেছে ধারাবাহিক লক্ষী ঝাঁপি, যেখানে দেখা যায় দুই বাড়ির ঝগড়া মিটিয়ে ভালোবাসা দিয়ে এক করার চেষ্টায় মেতে ওঠে ঝাঁপি। ঝাঁপি দীপকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়, যেভাবেই হোক নীলু ও কাসাইয়ের বিয়েটা সে করিয়েই ছাড়বে। তবে এ দেখে দর্শকেরা দাবি করছেন ভীষণই জমজমাট গল্পের এই নতুন ট্র্যাক। তবে সোশ্যাল মিডিয়ায় অধিকাংশ দর্শকই মন্তব্য করছেন, অনেক তো হলো, এবার দর্শকেরা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছি, খুব শীঘ্রই যেন দীপ আর ঝাঁপির মধ্যেকার দ্বন্দ্ব মিটে গিয়ে ওদের কোল আলো করে আসুক তাদের ফুটফুটে কন্যা সন্তান, যা একেবারে ভালো মানাবে দুজনকে। কারণ ওই স্লটে এতদিন সম্প্রচারিত হওয়া চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটির বর্তমান কার্যকলাপ দেখে দর্শকেরা একেবারে অস্বস্তিতে পড়েছে। গল্পের মূল কেন্দ্রবিন্দুই নাকি বোঝাই সম্ভব হচ্ছে না সেই ধারাবাহিকটির দিকে তাকালে। তাই অনেকেই চিরদিনের বদলে সেই সময় লক্ষ্মী ঝাঁপিকে দেখতে পছন্দ করতে শুরু করে দিয়েছেন। তো বন্ধুরা, আপনারা কি চান ওদের কোল আলো করে আসুক তাদের কন্যা সন্তান, নাকি পুত্র, নাকি যমজ? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।